ছায়ারা সবসময় অন্ধকারে থাকে না, কখনো তারা আলোতেও জেগে ওঠে। নাজুর চারপাশে যেন কিছু একটা পাল্টে যাচ্ছে। বাসায় ফেরার সময় সে হঠাৎ দেখে একটা ছায়া তার পিছু নিচ্ছে, কিন্তু ঘুরে তাকাতেই কেউ নেই। নাজুর ভয়েস ধীরে ও নার্ভাস, আমি কি পাগল হয়ে যাচ্ছি, নাকি কেউ সত্যিই আমাকে অনুসরণ করছে? পরদিন অফিসে তার ডেস্কে রাখা একটি ছোট কাগজ, চিঠি নয়, কিন্তু এক লাইন লেখা। চিঠির কণ্ঠ চাপা ও ঠান্ডা কণ্ঠে, ছায়ারা কথা বলে না, তারা শুধু উপস্থিত থাকে। নাজুর শরীর জুড়ে শীতল একটা অনুভূতি। এইবার যেন গল্পটা প্রেমের গণ্ডি পেরিয়ে রহস্যে ঢুকে পড়ছে। সে এবার খুঁজে বের করতে চায় সত্যিটা। তাই যায় সেই পুরনো থিয়েটার হলে, যেখানে একসময় ইশতিয়াক নাটক করত। মঞ্চের নিচে একটা পুরনো কাঠের বক্স, আর তার ভেতরে কিছু চিঠির কপি আর একটা ছবি। নাজুর কণ্ঠ হতবাক ও আবেগময়, এই ছবিটা তো আমি তুলিনি, তাহলে কে তুলেছে? ছবিতে সে আর ইশতিয়াক একসাথে হাসছে, কিন্তু সমস্যা হচ্ছে এই মুহূর্তটা সে মনে করতে পারছে না। তাহলে কি কেউ তার স্মৃতিতেই খেলা করছে? পঞ্চম পর্ব ভুলে যাওয়ার আগে আসছে খুব শীঘ্রই। সাথে থাকুন আমাদের এই চ্যানেলের, শুনে যান অপরিচিতের চিঠি।